সকল সহকর্মীদের আন্তরিক ধন্যবাদ। এই 5 দিনের এই কর্মকাণ্ড যেন আরো সুন্দরভাবে এগিয়ে চলে এবং আগামী দিনেও এই পথ চলে, এই আশা রাখব। কাকিনাড়া শিবকথমাল্য আবৃত্তি ও শ্রুতিনাটক চর্চা কেন্দ্রে আজকে ছোটদের কবিতা কোলাজে থাকবে স্বাধীনতা প্রেমীদের শ্রদ্ধাঞ্জলি।
বলো তো দেখি পতাকায় মোদের কয়টি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে, পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাষে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বলেন হেঁকে, বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে, ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বলে, এটিকে ধরলেও তবুও হচ্ছে চারটে। অবুঝ শিশুটি বলল তখন, রং আছে আর এক, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে।
স্বাধীনতা লাগবে, স্বাধীনতা, নিজের মতো বাঁচতে চাওয়া, মরতে চাওয়া, স্বদেশটাকে গড়তে চাওয়া, লাগবে স্বাধীনতা। কিনবো আমি, বায়না দেব, কত টাকা চাও? টাকা দিয়ে যায় না কেনা, যায় না পাওয়া। কিনতে যদি চাও লক্ষ জীবন দিতে হবে, রক্ত নদী বইতে হবে, সইতে হবে দুঃখ কষ্ট, তাও একটু তো কম নাও। কম নেব না, বরং আরো দিতে হবে বেশি। সে কি কথা, এত কেন দাম? মাত্র তো চার অক্ষরেই তার নাম। ভাষা পাবে, আশা পাবে, প্রত্যয় প্রত্যাশা পাবে। রাখবে তুমি ভাই, অন্য দেশে যেতে হবে, সময় বেশি নাই।
স্বাধীন হবে দেশ, যুদ্ধ লাগে বেশ, ঝরল কত প্রাণ, রক্ত শোকের ঘ্রাণ। পাকিস্তানি সেনা আছে ভীষণ দেনা, ভয়েতে পালায় মুক্তি সেনার জ্বালায়। রক্ত সাগর ভেসে স্বাধীনতায় এসে জাগায় পুলক প্রীতি, একাত্তরের স্মৃতি। রং তুলিতে এঁকে যত্ন করে রেখে বইছে সুরে তার স্বাধীনতার গান। স্বাধীনতার ছবি ছোট্ট খোকা বুকের মাঝে আঁকতে থাকে শ্রদ্ধা মেখে সকাল সাজে। তোমায় ভেবে নীল ঘুড়িটা সুতো ছিঁড়ে উঠতে থাকে স্বাধীনতা আকাশ চিরে। তোমায় শুয়ে বৃদ্ধ দাদু ভয়কে করে জয়, বলতে থাকে তুমি আকাশ, তুমি হিমালয়।
একটি নামে শহর গ্রামে বীর সুভাষ, স্বাধীনতার সূর্য শিখা বীর সুভাষ। একটি নামে অশ্রু ঘামে রুদ্ধ রোষ, দেশপ্রেমের দীপ্ত প্রদীপ সুভাষ বোস। একটি নামে ডাইনে বামে ভীষণ ভিড়, দুঃখে সুখে থাকবে বুকে সুভাষ বীর। একটি নামে থমকে থামে ক্ষুব্ধ ঢেউ, আত্মত্যাগের মূল্য তোমার দেয়নি কেউ। একটি নামে হৃদয় থামে টাকুর কুর, মনে মনে জাগিয়ে দিলে স্বাধীন সুর। একটি নামে খুশির খামে দিচ্ছে ডাক, তোমার ছবি বিশ্ববাসীর বুকেই থাক। ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার, বামুন কায়েত কুমোর কামার চারাল চামার, সবার মনে গোপন কোণে জাগাও হর্ষ। ভারতবর্ষ, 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 ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার। মায়ের ভাইয়ের বাবার কাকার দাদার মামার, সবার বুকে দুঃখ সুখে হোক আদর্শ। ভারতবর্ষ, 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 ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার। এখন সময় ওপরে ওঠার নয় গো নামার। জীবন লড়াই বাঁচবো বড়াই নইলে ফেরশো। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ।
ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার, শপথ জোটার সামনে ছোটার নয় তো থামার। নাও ন্যায় নীতি, শুভেচ্ছা, প্রীতি, সুপরামর্শ। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণীতল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। চল চল চল, চল চল চল, চল চল চল। নমস্কার।
শেষ হলো ওদের উপস্থাপনা। সবাই একটু নাম বলে দাও।
পিহুনা পাল।
আয়ুষ হালদার,
আয়ুষী চক্রবর্তী, বিশাল তালুকদার।
অংশুমা সাহা।
শেষ হলো আমাদের উপস্থাপনা। শিবকথমাল্য আবৃত্তি ও শ্রুতিনাটক চর্চা কেন্দ্রের কবিতা কোলাজ। যে যে কবির কবিতা এখানে ব্যবহার করেছি তাদেরকে আন্তরিক শ্রদ্ধা এবং এখানে উপস্থিত সকলে ভালো থাকবেন, এভাবেই পথ চলুক, এটাই কামনা। নমস্কার।
ধন্যবাদ।